নমরুদ ছিল কুশের পুত্র। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিশালী ব্যক্তি যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। টাওয়ার অব বাবেলের বর্ণনা অনুসারে নমরুদ ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। নমরুদ শব্দের অর্থ খোদা দ্রোহী। এর আরেকটি অর্থ হলো বাঘিনী। আরও কিংবদন্তি অনুযায়ী নমরুদকে ছোটবেলায় এক বাঘিনী স্তনপান করিয়েছিলেন। কথিত আছে ইপিডাসের মতো নমরুদ তার পিতাকে হত্যা করে তার মাতাকে বিয়ে করে। কোরআনের বর্ণনা মতে একটি মশা তার মস্তিষ্কে প্রবেশ করলে তার মৃত্যু হয়। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনীতে নমরুদ বাদশাহর উল্লেখ পাওয়া যায়। নমরুদ ষড়যন্ত্র করে নবীকে হত্যার উদ্দেশ্যে আগুন নিক্ষেপ করেছিল। পবিত্র কোরআনে নমরুদের নাম উল্লেখ নেই, তবে সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি কি সেই ব্যক্তির কথা ভেবে দেখোনি যে ইব্রাহিমের সঙ্গে তর্ক করেছিল, যেহেতু আল্লাহ তাআলা তাকে রাজ্য দিয়েছিলেন? তখন সে বলল, আমার প্রতিপালক যিনি প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইবলিশ শয়তানের পরামর্শে নমরুদ শকুনের পিঠে উঠে ঊর্ধ্ব আকাশে গমন করেন আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য। যখন নমরুদ আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য আকাশে তীর নিক্ষেপ করে, তখন তখন ফেরেশতারা তীরের মুখে রক্ত লাগিয়ে দেয়। তখন নমরুদ বুঝতে পারে যে আমি আল্লাহ তাআলাকে হত্যা করেছি। তখন সে আবার মাটিতে নেমে আসে। পবিত্র বাইবেলেই আব্রাহাম, নবী ইব্রাহিম ও নমরুদের সাথে সাক্ষাতের ঘটনার বর্ণনা নেই, কিন্তু যদি যদিও কিছু ইহুদি মুসলিম ঐতিহ্য অনুসারে তাদের মধ্যে বিরোধ সংঘটিত হয়েছিল বলে বলা হয়েছে। কিছু গল্পে দুইজন চরম সংঘাতে রত হয়েছিল বলে বর্ণনা করা হয়েছে। এসব কাহিনীতে ইব্রাহিম আলাইহিসসালাম একাত্মবাদের মহিমা বর্ণনাকারী নমরুদ তার বিরোধিতাকারী এবং নিজেকে স্বয়ং ঈশ্বর বলে দাবি করে। এই রকম বর্ণনা মধ্যযুগের ইহুদি ধর্মগুরুদের লেখা কাহিনীতে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিসসালামের সময় নমরুদ ছিল স্বেচ্ছাচারী একজন শাসক। ইব্রাহিম আলাইহিসসালামের প্রতিমা ভেঙে ফেলার কারণে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহর কৃপায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে অগ্নিকুণ্ড থেকে বের হয়ে আসতে সক্ষম হন। ইব্রাহিম নবী নিরাপদে অগ্নিকুণ্ড থেকে বের হয়ে আসলে নমরুদ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হন। সে ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, তোমার ঈশ্বরের যদি যথার্থই অস্তিত্ব থাকে তবে তাকে আমার সাথে যুদ্ধ করার জন্য ডেকে আনো। আমি তোমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি আল্লাহ তাআলার সাথে লড়াই করার জন্য। নমরুদ এক বিশাল বাহিনী গঠন করল। এই বাহিনী নিয়ে সে ইব্রাহিমের কাছে গিয়ে আল্লাহকে তার সাথে লড়াই করার জন্য আহ্বান জানায়। সে আকাশের দিকে তীর নিক্ষেপ করে এবং বলতে থাকে, কোথায় তুমি হে ইব্রাহিমের ঈশ্বর, এসো আমার সাথে যুদ্ধ করো। আল্লাহ নমরুদের সাথে মোকাবেলা করার জন্য এক ঝাঁক মশা প্রেরণ করেন। ক্ষুদ্র এই মশা বাহিনীর আক্রমণে নমরুদের বিশাল বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে যায়। নমরুদও ওই বাহিনীর মশা বাহিনীর আক্রমণে ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। কিন্তু ঘটনাক্রমে একটি মশা তার নাক দিয়ে ঢুকে তার মস্তিষ্কে গিয়ে অবস্থান নেয়। আল্লাহ তার মস্তিষ্কের অভ্যন্তরে মশাটিকে জীবিত রাখেন। মস্তিষ্কের ভিতরে অবস্থান নিয়ে মশাটি নমরুদকে সবসময় কামড়াতে থাকে। মস্তিষ্কে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে নমরুদ নিজের মাথায় নিজেই আঘাত করতে থাকে, কিন্তু যতই সে আঘাত করুক মশা ততই তাকে কামড়াতে থাকে। নিজেকে নিজে আঘাত করতে করতে নমরুদ ক্লান্ত হয়ে পড়ল। তাই সে তার একজন সৈনিককে ডেকে তাকে তার মাথায় আঘাত করতে বলল, কিন্তু মশার কামড় তাতে কোনো ক্রমেই কমে না। শেষে সৈনিকটি নমরুদের মাথায় মুগুর দিয়ে আঘাত করলে মশা কিছু সময়ের জন্য কামড়াতে বন্ধ করল। মশা পরে আবার কামড়ানো শুরু করলে সৈনিকটি নমরুদের মাথায় আবার মুগুর দ্বারা আঘাত করলে মশা কিছু সময়ের জন্য কামড়ানো বন্ধ করে। এভাবে বারবার মশা কামড়ায় নমরুদের মাথায় মুগুর দ্বারা আঘাত করতে হয়। একদিন নমরুদের মাথায় মুগুর দ্বারা আঘাত করতে করতে সৈনিক নমরুদকে এত প্রচণ্ডভাবে আঘাত করলো যে তাতে নমরুদের মাথা ফেটে যায়। মাথা ফেটে গিয়ে নমরুদের মৃত্যুমুখে পতিত হয়। আল্লাহ তাআলা নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক অত্যাচারী বাদশাকে ইসলামের দাওয়াত দিয়েছিল। তার নাম ছিল নমরুদ। তিনি প্রায় পুরো দুনিয়ার নিজের আধিপত্য বিস্তার করেছিল। ক্ষমতার দম্ভে তিনি নিজেকে খোদা বা ইলাহ বলে দাবি করেছিল। তিনি ভাবতেন মানুষের জীবন মৃত্যু তার হাতে, তিনি যাকে চান হত্যা করতে পারেন, যাকে চান বাঁচিয়ে রাখতে পারেন। কোরআনে বর্ণিত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তার বিতর্কের ঘটনা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তুমি কি সে লোককে দেখোনি সে যে পালনকর্তার ব্যাপারে বাদানুবাদ করেছিল ইব্রাহিমের সাথে এ কারণে যে আল্লাহ সে ব্যক্তিকে রাজত্ব দান করেছিল। ইব্রাহিম যখন বললেন, আমার পালনকর্তা হলেন তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, সে বলল, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয় তিনি সূর্য উদিত করেন পূর্ব দিক থেকে, আবার তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করো। তখন ওই কাফের হতভম্ব হয়ে গেল। আর আল্লাহর জমিন জালিমদের সঠিক পথের দিশা দেন না। কোরআনের আরেক আয়াতে আল্লাহ তাআলা পূর্ববর্তী সম্প্রদায়ের কথা উল্লেখ করে বলেন, তাদের ষড়যন্ত্রের কারণে আল্লাহ তাআলা তাদের ইমারত ধসিয়ে দিয়েছিল।